গ্রাম বাংলার অবিচ্ছেদ্য অংশের একটি অংশ হচ্ছে গবাদি পশু পালন বা প্রাণী পালন। এই নরম তুলতুলে মোলায়েম যে প্রাণীটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গারলের বাচ্চা। এরা ছোটবেলায় দেখতে যেমন নাদুস নুদুস সৌন্দর্য বর্ধন করে, ঠিক বড় হলেও আমাদের আমিষের চাহিদা পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গ্রাম বাংলার এই দৃশ্যগুলো একমাত্র গ্রামে দেখা মেলে বা খামারে। এই প্রাণীগুলো বোবা প্রাণী হলেও তাদের বলার মতো একটা ভাষা আছে, যে ভাষা আমরা মানুষ খুব কমই বুঝি। যারা প্রাণীর প্রতি আকৃষ্ট বা প্রতিপালন করেন তারাই এটার প্রতি সুস্পষ্ট ধারণা রাখতে পারেন। এই প্রাণীটি আমাদের গ্রামীণ জীবনের অর্থনীতির মূল চাবিকাঠির একটা অংশ। আল্লাহ এদেরকে পাঠিয়েছেন মানব সভ্যতার সৃষ্টিলগ্নের শুরু থেকে মানুষের অধিকত্বের জন্য। তাই গবাদি পশুকে, প্রাণীকে ভালোবাসুন এবং ভালোবেসে তাদেরকে ভালোবাসা দিয়ে সিক্ত করুন। তারাও আপনাকে তাদের সেরাটা দিয়ে পুরস্কৃত করবে। খুব দেখতে কিউট, তাই না? খুব সুন্দর লাগে বাচ্চাগুলোকে।